কাটাখালি তারাটিয়া সন্ধ্যবাড়ি লোক পর্যন্ত এই রাস্তায় চলাচল করতো মৌকা দেওয়া হয়েছে দৈনন্দিন জীবনে আমাদের খাদ্য চাহিদা পূরণের জন্য বাজারের বিকল্প নেই প্রিয় দর্শক আজ আপনাদেরকে নিয়ে এসেছি বক্সিগঞ্জ উপজেলার পারামরামপুর খেয়াঘাট সকাল বাজার চলুন দর্শক ঘুরে দেখে আসি এই বাজারে কি কি পাওয়া যায় পুরো ভিডিওতে আপনাদের সাথে আমি আশরাফ হাসান আমাদের সাথেই থাকুন ভারতের মেঘালয় রাজ্যের সবুজ পাহাড়ে ঘেরা মাহেন্দ্রগঞ্জ সীমানার পাশে অবস্থিত জামালপুর জেলার বক্সিগঞ্জ উপজেলার ঢাকা রৌমারি মহাসড়কের পাশে অবস্থিত পা রামরামপুর খেওয়াঘাট সকালবাজার সময় এটা ছিল জিঞ্জিরামের প্রধান নদী ভারতে যাতায়াত করত লঞ্চ স্টিমার কালের বিবর্তনে এই নদী এখন মরার পথে এই জায়গাটিতে ছিল খেওয়াঘাট যার কারণে এই জায়গাটির নামকরণ করা হয়েছে খেওয়াঘাট বাজার তবে আধুনিকতার ছোঁয়াই এখন এখানে নির্মাণ হয়েছে ব্রিজ যার কারণে অনেক সুবিধা পাচ্ছে এই এলাকার মানুষ বড় বড় নৌকা হ্যান থেকে মাল ভয়লা দেয়ঙ্গ যাইতো দেয়ঙ্গ যাইতো নারায়ণগঞ্জ মাল নিয়ে যাইতো হেন থেকে বিচারা নদী ছিল কর্ম কর্মকর্ম যখন সেটা ওইটা বন্ধ হয়ে যাওয়ার পর তাদেরাম হয়ে গেল কিন্তু দীর্ঘদিন থেকে আমরা জানি এটা এটা একটা জিনিরাম নদী এখানে আগে নৌকা দিয়ে পার কত কষ্ট করেছে লোক এখানে ঘুমাইছে রাত্রে সকালে নৌকা যোগে গেছে দয়ানবন্দ আর ওইদিকে আর সন্ধ্য বাড়ি লোক আসে হ্যান্ডেল নৌকাতে পার হয়ে বকশিগঞ্জ শ্রী নদী জামালপুর এদিক দিয়ে যাওয়া আসা করছে প্রতিদিন সকালে এই বাজারে বসে হাট আর তাই হাটুরিদের বেশ ছোটাছুটি কারণ সকাল সকালে ভালো জায়গাটা দখল করতে হবে তাই সবার নিজ নিজ পণ্য নিয়ে হাটের দিকে রৌনা দিচ্ছে আর কিছুক্ষণ পরেই শুরু হবে হাট বসা তবে বাজারে এখন কোনো লোকজন না থাকলেও কিছুক্ষণ পর আস্তে আস্তে যেমন দোকানিরা আসবে তেমন ক্রেতারাও আসা শুরু করবে সকালে সকালে কিছুটা লোকজন কম থাকলেও খানিক পরে এখানে লুকি লুকারণ্য হয়ে যায় গ্রাহকদের দৃষ্টি কারানোর জন্য তাদের এই সবজি সাজসজ্জা এদিকে বাজার শুরু হওয়ার আগেই চূড়ান্তভাবে প্রস্তুতি নিচ্ছেন বিক্রেতারা কিছুক্ষণ পরেই তো ধুমছে চলবে বেচা কিনা ভাদ্র মাসের তাল আর জ্যৈষ্ঠ মাসের কাঁঠাল আমাদের বাঙালিদের জামাই আপ্যায়নের এক গুরুত্বপূর্ণ অবদান বড়ড়া বেঁচে 30 টাকা আর দাদা টাকা বাজারে আমন ধানের চারাও পাওয়া যায় যা নিয়ে যে শুধু রোপণ করবে মুমালা কোনো রাইনা না গৃহপালিত এষুক পশু পাখি গ্রাম বাংলার হাটবাজারগুলোতে বেশ ভালোই পাওয়া যায়

গুররেখান নাই গো সমুদ্র নাই এমন জমিদারি সবজি নিয়ে আসছে তেমন ক্রেতাদেরও সময়ে সময় ভিড় বাচ্ছে আস্তে আস্তে জমে উঠছে বাজার বেশ কেনাকাটা চলছে এখন বাজারে তোরু তাজা সবজি আর পছন্দের নানা পণ্য এই বাজারে পাওয়া যায় শাকিয়াম কালল খিলাম মাসিলা কল্লা দেশড়েহা বাজার তো ভালাই শাকিলম ভুলাবুন গ্রামীণ এসব হাটবাজার আমাদের প্রত্যেকের ইতিহাস এবং ঐতিহ্যের সাথে মিশে আছে কারণ এই হাটবাজারগুলো আমাদের শৈশবের অনেক স্মৃতির কথা মনে করিয়ে দেয় প্রিয় ভিউয়ার্স ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন হৃদয় বাংলার সাথে থাকার জন্য ধন্যবাদ